আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসি নতুন একটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমাদের
আজকে ছোট ভাইকে নিয়ে যাব আমাদের ক্ষেতে লাউ চারা রোপণ করতে। ভিডিওটির সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আমি এবং আমার এটা ছোট ভাই, আমি ওর সাথে খেতে যাব। চলুন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। এটা হচ্ছে আমাদের ক্ষেত এবং এখানে আমি লাউ চারা রোপণ করব। পুরো ভিডিওটি আমাদের পাশে থেকে দেখতে থাকুন।
এটা লাউয়ের বিচি, লাউয়ের বিচি থেকে আগে পানি দিয়ে ছোটো করে মুখ লাগিয়ে আমরা তারপর এটা করি, সুন্দরভাবে বড় হয় আস্তে আস্তে। আল্লাহর রহমতে খুবই বড় হয়েছে, এখন এটা লাগাবো, আশা করি ভালো একটা ফসল পাবো আমরা। চলুন কাছে।
তাহলে মালফি
গাঁথা ধরো, গাঁথা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ভরসা।
কথা কোনো কিরালা।
দোয়া করবেন এই চারাটার জন্য বড় হয়ে লাউ হয়, তাহলে আপনাদের সবাইকে খাওয়াতে পারবো।
মিষ্টি।
তুমি কথা কও না।
আপনারা সবাই দোয়া করবেন যাতে আপনাদের মিষ্টি খাতে পারি। না।
ধরো।
Hello guys. হয় আরে না এই কি কেন ধরছি কাতে ধরি।
আস্তে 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 আস্তে।
বে আলা ক্যামেরা।
এখন আমি আমার যেই লম্বা বেগুনের চারাগুলো আছে ওইগুলো তো পানি লাগিয়ে দিব সুন্দর করে, এবং আশা করি ভালো একটা ফলন হবে এবছর। অত্যন্ত ভালো লাগবে এবং আমি ভালো কিছু টাকা এখান থেকে কৃষিকাজ করে গড়ে তুলতে পারবো। সবাই দোয়া করবেন এবং আমার গাছগুলি যেন সুন্দরভাবে গজিয়ে ওঠে এবং ভালো ফলন হয়।